কি সাজিয়েছো এগুলা? ও ইভান নিচে বসে বসে খেলা করছে ও খেলনাগুলো দিয়ে। না বাবা, আব্বু, এগুলো কি? এটা কি? এটা এটা কি?
হ্যাঁ।
এটা
Yes.
Horse. Horse সাজিয়েছো? আর কি সাজিয়েছো?
All
কোথায়? এই যে।
আমি দাদি।
তুমি সব ভেঙে ফেলেছো, আবার কি বললো?
আমি দাদি।
আবার সাজাবে?
হ্যাঁ।
সাজাও। সব ভাঙলা কেন? কেন ভাঙলা? রাগ উঠে গিয়েছে, সব ভেঙে এখন আবার সাজাবে। সাজাও। ট্রিটা কোথায়? ট্রি
হ্যাঁ। ওরে।
এই যে, হ্যাঁ রাখো।
গোলা আর ইসে।
হর্স কোথায়?
ওরে।
এটা হর্স,
এটা।
এটা হর্স। কাউ কোথায়?
এটা।
কাউ,
হ্যাঁ। এরে।
এটা কাউ।
লম্বা।
হাম্বা।
হ্যাঁ। দাদি না।
দাঁড়ায় না,
পানা।
পারে না, দাঁড়াতে পারে না।
No.
এই যে দাঁড়িয়েছে।
এটা দাঁড়িয়েছে।
হ্যাঁ,
আবার পড়েছে।
রাগ উঠে সব ভেঙে ফেললা। এই যে
আমি দাঁড়িয়ে।
তুমি সাজিয়েছ, ওয়াও
হ্যাঁ। করো।
সুন্দর হয়েছে। দাও, এটা এখানে বসাও, এটা এখানে বসাও। হ্যাঁ এই তো, এইভাবে। এই তো গাড়িগুলো বক্সে উঠে রাখো বাবা।
আম্মু।
হ্যাঁ, তোমার এই যে গাড়িগুলা তোমার পিছনে তাকাও।
কিসে?
বেবি, বেবি,
কই?
ইভান, এই ইভান, এই ইভান, ওই যে এই যে গাড়িগুলো, এগুলা বক্সে উঠিয়ে রাখো,
হ্যাঁ। দিছি।
বক্সে উঠে রাখো বাবা।
দিছি।
তুমি কি করছো এগুলা?
আমি দাঁড়িয়ে।
তুমি সাজাচ্ছ?
তাকে।
ইভান সাজিয়েছে একটার উপরে একটা, একটার উপরে একটা।
মাদা।
আচ্ছা হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে তোমার সাজানো। ইভান, ওই যে গাড়িগুলো না, এগুলো বক্সে উঠিয়ে রাখো বাবা। ইভান,
হ্যাঁ।
কথা শুনো না তুমি? হ্যাঁ, তোমার খেলনার বক্সটা এই যে, এটাতে রাখো, নাও সব রেখে দাও, খেলা শেষ।
আবার।
আরো খেলবে?
হ্যাঁ।
খেলো।
এটা তোর বাজে।
চুল, চুল কোথা থেকে আসলো?
তুলিছে।
হুম,
আমার তুল।
তোমার পায়ে চুল? ওরে বাবা রে, চুল কোথা থেকে আসলো? ফেলে দিয়েছি মা চুল, ওদিকে ফেলে দিয়েছি।
কই?